পদত্যাগের জন্য ভারতকে দায়ী করলেন ক্ষমতাচ্যুত নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি।
দর্শক, জনতার বাংলাদেশ টেলিভিশন সংবাদে আপনাদের স্বাগতম।
জেনজিদের তীব্র আন্দোলন ও সহিংস বিক্ষোভের মুখে গত 9 সেপ্টেম্বর কেপি শর্মা ওলি প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন। এরপর থেকে তার অবস্থান নিয়ে ধোঁয়াশা তৈরি হলেও নেপালি সংবাদ মাধ্যম খবর হাব জানিয়েছে, ওলি দেশ ছাড়েননি। বর্তমানে তিনি সেনাবাহিনীর সুরক্ষায় শিবপুরী ব্যারাকে অবস্থান করছেন। সেখান থেকেই 10 সেপ্টেম্বর দলের মহাসচিবের কাছে একটি চিঠি পাঠান তিনি। চিঠিতে ক্ষমতা হারানোর জন্য সরাসরি ভারতের বিরুদ্ধে অভিযোগ তোলেন কেপি শর্মা ওলি। তার দাবি, লিপুলেখ অঞ্চল নিয়ে প্রশ্ন তোলা এবং রামের জন্মস্থান সংক্রান্ত মন্তব্য করার কারণেই তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। ওলি লিখেছেন, যদি আমি লিপুলেখ নিয়ে প্রশ্ন না তুলতাম এবং দেবতা রামের জন্ম অযোধ্যায় নয়, নেপালে হয়েছে এ দাবি না করতাম, তাহলে হয়তো আজও ক্ষমতায় থাকতে পারতাম। নেপাল ও ভারতের মধ্যে দীর্ঘদিন ধরে লিপুলেখ ও কালাপানি অঞ্চল নিয়ে বিরোধ রয়েছে। 1816 সালে সুগৌলি চুক্তি অনুযায়ী সীমানা নির্ধারণের ব্যাখ্যাকে কেন্দ্র করে এই দ্বন্দ্ব তৈরি হয়। এছাড়া 2020 সালে ওলি প্রকাশ্যে দাবি করেছিলেন, দেবতা রামের জন্ম অযোধ্যায় নয়, বরং নেপালের পূর্ব বীরগঞ্জে। তার ভাষায়, ভারত যে অযোধ্যা তৈরি করেছে তা ভুয়া, রাম আসলে নেপালে ছিলেন। এই বক্তব্য ভারতে ব্যাপক সমালোচনার জন্ম দেয়। এখন প্রধানমন্ত্রিত্ব হারানোর পর আবারও সেই অভিযোগের পুনরাবৃত্তি করে ভারতের দিকেই আঙ্গুল তুলছেন কেপি শর্মা ওলি।